প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের দুইটি জনপ্রিয় floor tiles নিয়ে, যেগুলো আপনার ঘরকে করে তুলবে আরও আকর্ষণীয় এবং আভিজাত্যে ভরপুর। আজকে আমি ব্রাইট কোম্পানির গোল্ডেন ব্রাইট এবং মার্কোপোলো কোম্পানির গোল্ডেন ব্রাউন কালারের দুইটি floor tiles নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো এবং টাইলস দুইটির দাম সহ বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি floor tiles কেনার কিছু গুরুত্বপূর্ণ টিপসও আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আপনারা বাম পাশে যে টাইলসটি দেখছেন সেটি হলো ব্রাইট কোম্পানির গোল্ডেন ব্রাইট কালারের একটি floor tiles. এই টাইলসটিতে গোল্ডেন ব্রাইট শেড দেওয়া হয়েছে, যা ঘরকে আরও উজ্জ্বল ও মোহনীয় করে তুলবে। টাইলসটির সাইজ হলো চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, যা ফ্লোরিংয়ের জন্য পারফেক্ট। কারণ চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজ হওয়ায় ফ্লোরে জয়েন্টের পরিমাণ অনেক কম লাগবে। টাইলসটির প্রতি বর্গফুটের দাম পড়বে আটানব্বই টাকা। তবে যদি আপনি বেশি পরিমাণে কেনেন বা সঠিকভাবে নেগোসিয়েশন করতে পারেন তাহলে দামে অনেকটা ছাড় পেতে পারেন। টাইলসটি টেকসই এবং দেখতেও বেশ আভিজাত্যপূর্ণ। ডান পাশের টাইলসটি হচ্ছে মার্কোপোলো কোম্পানির গোল্ডেন ব্রাউন কালারের একটি floor tiles. এটিও চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের এবং গোল্ডেন ব্রাউন কালারের, যা আপনার ঘরে একটি উষ্ণ এবং ক্লাসিক লুক এনে দেবে। প্রতি বর্গফুটের দাম এখানে আগের টাইলসের মতো একই রাখা হয়েছে আটানব্বই টাকা করে। তবে ওই একই কথা বলছি, যদি আপনি দোকানে গিয়ে ভালোভাবে নেগোসিয়েশন করতে পারেন, অর্থাৎ দামাদামি করতে পারেন এবং আপনার যদি কিছুটা অভিজ্ঞতা থাকে তাহলে দামে আপনি কিছুটা ছাড় পেলেও পেতে পারেন। এই টাইলসটিও বেশ টেকসই এবং দীর্ঘ সময় ধরে এই টাইলসটিকে নতুনের মতো দেখাবে। প্রিয় দর্শক, টাইলস কেনার সময় অবশ্যই সেটি টেকসই কিনা তা যাচাই করে নেবেন। বড় আকারের টাইলস যেমন চব্বিশ বাই চব্বিশ ইঞ্চির টাইলসগুলো ব্যবহারের একটা বড় সুবিধা হলো এতে মেঝেতে জয়েন্টের পরিমাণ অনেক কম লাগে, ফলে সহজে ধুলো ময়লা ময়লা জমে না এবং পরিষ্কার করাও সহজ। তাই ফ্লোরে বড় সাইজের টাইলস লাগাতে চেষ্টা করুন। টাইলসের রং নির্বাচন করার ক্ষেত্রেও আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। চেষ্টা করুন আপনার কেনা টাইলসটি যেন ঘরের আলো এবং সাজসজ্জার সঙ্গে সাজসজ্জার রঙের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। যদি ঘরটি ছোট হয় আপনার, তবে চেষ্টা করুন উজ্জ্বল রং যেমন গোল্ডেন ব্রাইটের মতো টাইলস ব্যবহার করতে। এতে ঘর আপনার ঘরটিকে আরও বড় দেখাবে। আর যদি ঘরে উষ্ণ এবং মাটির মতো টোন চান তাহলে গোল্ডেন ব্রাউন কালারটি হতে পারে আপনার জন্য উপযুক্ত। প্রিয় দর্শক, দোকানে গিয়ে দাম নিয়ে দরদাম করতে ভয় পাবেন না। চেষ্টা করুন দরাদরি করে কিছুটা দাম কমাতে। এই ছিল আজকের আমার আজকের ভিডিও। আশা করি ব্রাইট এবং মার্কোপোলো কোম্পানির এই দুটি টাইলস সম্পর্কে আপনারা একটি ভালো ধারণা পেয়েছেন। যদি এই ধরনের আরও তথ্য চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।